সময় খুব সংক্ষেপ, আমি অত বলতে চাচ্ছি না যে একটা কথা বলে শেষ করবো। আসলে যখন আন্দোলনটা প্রথম শুরুর পরে যখন আবার নেক্সট যখন 22 তারিখে শুরু হলো, তখন আমি ঢাকাতে ছিলাম। আমি মিরপুর 2 নম্বরে আমার বাড়ির ওই গলির থেকেই ওখান থেকে পুলিশের সাথে এবং ছাত্রলীগের সাথে সংঘর্ষ হয়। সারাদিন সংঘর্ষের পরে যখন আমরা ছাত্রলীগ যুবলীগরা যখন গুলি করতে করতে ঢুকে পড়ে, তখন আমরা যখন সবাই চলে যাই, ঠিক সেই মুহূর্তে আমার ঢাকার বাড়ি ভাঙচুর হয়, ব্যাপকভাবে ভাঙচুর হয় ছাত্রলীগ এবং পুলিশ উপস্থিত থেকে। আমার ছোট ছেলে আহত হয়েছে। তারপরে পরিবার থেকে তখন তো মানে চতুর্দিকেই সব আওয়ামী লীগ আর পুলিশ। বাড়ির থেকে বলে ওই রাত্রে আমি চুয়াডাঙ্গা থেকে আমার দলের একটা ছেলের গাড়ি নিয়ে যে আমি রাত 3টার সময় আমি ঢাকাতে একটু চুয়াডাঙ্গাতে আসি। চুয়াডাঙ্গাতে আসার পরে আমি এই যারা ওই সময় আন্দোলন করতেছে এদের বিভিন্ন জনের সাথে আমি কথা বলছি, তাদের অ্যাক্টিভিটিস বাড়ানোর জন্য আমরা সাথে আছি, আর্থিক যদি কোনো সহযোগিতা লাগে সেটা আমরা করতে চাই, বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি। আসলে মানিক বাবু ভাই যে কথাটা বললো সেটা হলো যে আসলে এখানে আমাদের চুয়াডাঙ্গা একটা ব্যাকওয়ার্ড প্লেস, এখানে আমাদের বিশ্ববিদ্যালয় নেই। প্রাইভেট বিশ্ববিদ্যালয় না থাকার কারণে যে একটি বিশ্ববিদ্যালয় আছে সেটা ফ্যাসিস্টদের দখলে ছিল এবং ফ্যাসিস্টদের ব্যবসার কেন্দ্র। ওরকম আমি শিক্ষা প্রতিষ্ঠান বললাম, ওটা হলো ব্যবসায়িক কেন্দ্র। সেই জন্য আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গাতে আন্দোলনটা সেইভাবে গড়ে ওঠেনি। অন্যান্য জেলাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে এবং ব্যাপক ছাত্রছাত্রী আছে, সেই কারণে ওই জায়গাগুলোতে আন্দোলনটা গড়ে উঠছে। তারপরেও চুয়াডাঙ্গাতে আমাদের ভাই বোনেরা যারা আছে তারা অনেকভাবে চেষ্টা করছে, তাদের প্রথমে দাঁড়ানোর কোনো জায়গা পায়নি। যে কারণেই হোক যে আজকে চুয়াডাঙ্গা এই আন্দোলনের ভিতর দিয়ে আমি সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মনিটরিং করছি।
চেয়ার দাও
যেদিনকে কোর্টে এখানে যেদিনকে প্রোগ্রাম ছিল, আমাদের বিএনপি না হলেও 700 থেকে 800 লোক এই এর চারিপাশে উপস্থিত ছিল।
একটা চেয়ার দিন।
আমাদের ওদিন কথা ছিল যে ওরা 20 জনও যদি দাঁড়ায় 5 মিনিটের ভিতরে আমাদের লোকজন ওদের সাথে ওখানে দাঁড়াইতে হবে, কিন্তু ওরা 1 মিনিটও ওদেরকে দাঁড়াতে দেয়নি।
লাইটটা দেখেছি, লাইটটা দেখেছি।
এই যে 1 মিনিটও দাঁড়াতে দেয়নি। তারপরে কাঠগোলাতে যখন মারামারি হয় তখন আমি হলো আমাদের মাহমুদকে ওখানে পাঠাইছি, মাহমুদ ওদেরকে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখানে যখন একটা ছাত্রীকে যখন মারে তাকে অটোতে তুলে দিয়েছে। বিভিন্নভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, আমরা নেপথ্য থেকে সহযোগিতার চেষ্টা করছি। কিন্তু 4 তারিখে দল থেকে আমাদের সরাসরি নির্দেশনা ছিল যে 4 তারিখে ওপেন এদের সাথে মাঠে থাকার জন্য, ওপেন মাঠ সারা বাংলাদেশ এই নির্দেশনা ছিল আমাদের।
মাইক কাজ করছে না দেখছি, কোনো সব কথাই শোনা যাচ্ছে না। দেখি লাইট দেখি।
যাই হোক, এখন আন্দোলন শেষ হয়েছে, দেশ এখন ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। এখন আগামী দিনে আমাদের যে কর্মকাণ্ড, যে আগামী দিনে ফ্যাসিস্টদের যারা সহযোগিতা করছে, ফ্যাসিস্টদের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা এই মেরুকরণের আবার প্রথম লাইনে যেতে চায় সেই লোকগুলোকে আমাদের চিহ্নিত করা এবং আগামী দিনে তাদের বিচারের আওতায় নিয়ে আসা, বিচারের আওতায়। সেই ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীর লোক থাকবে, সাংবাদিক থাকতে পারে, সেক্ষেত্রে শিক্ষক থাকতে পারে, অ্যাডভোকেট থাকতে পারে, অন্য অন্য সংগঠনের লোক থাকতে পারে। এই লোকগুলো যাতে আগামী দেশ পুনর্গঠন এবং সংস্কারের মেরুকরণের জায়গায় যেন দাঁড়িয়ে না যায়, এই ফ্যাসিস্টদের হাতেই যেন আবার মেরুকরণ চলে না যায়, এইটা হলো আমাদের প্রথম দায়িত্ব।
আমরা সম্পূর্ণ ফুটেজ নিলাম না, হ্যাঁ, সম্পূর্ণ একটা নিচ্ছি, আপনার ছবি তুলে নিই।
এটা হলো প্রথম দায়িত্ব। আমি ইতিমধ্যে দেখছি চুয়াডাঙ্গা সহ সারা বাংলাদেশে এই ফ্যাসিস্টদের সাথে যারা ছিল, ফ্যাসিস্টদের সাথে যারা যারা যোগসাজশে ছিল, তার অধিকাংশই এখন আবার এই কোটা বৈষম্যের ব্যানারে এবং হলো বিভিন্নভাবে এই মেরুকরণের তারাই মনে হচ্ছে দিক নির্দেশনা, এইগুলোকে আমি সঠিকভাবে পরিহার করে আমি মানিক আকবরের ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে মেরুকরণটা এবং আগামী দিনের পথটা আমাদের বাংলাদেশের যে ফ্যাসিস্ট উৎখাত করা হয়েছে যেন সুন্দর সুশৃঙ্খল সমৃদ্ধশীল চুয়াডাঙ্গা গড়ার জন্য যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে কাজ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে সামনের দিনে, আবার কথা হবে রাস্তায়। ধন্যবাদ।